রাতের অন্ধকারে এলাকার একাধিক সারমেয়কে বিষ দিয়ে মেরে ফেলার অভিযোগ, বিচার চেয়ে থানার দ্বারস্থ মহিলা। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই উক্তি যেন এখন বইয়ের পাতাতেই সীমাবদ্ধ। জীবে প্রেম তো দূরের কথা, অবলা পশুদের প্রাণ নিতে রাতের অন্ধকারে খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল বনগাঁর দীনবন্ধুনগর এলাকায়। অভিযোগ, রাতের অন্ধকারে কে বা কারা খাবারের সাথে বিষ মিশিয়ে এলাকার সমস্ত সারমেয়কে খাইয়ে দেয়। সেই বিষ মাখানো খাবার খেয়ে তিনটি সারমেয় মারা যায়, অসুস্থ হয় বেশ কয়েকটি সারমেয়। সকালে এলাকার বাসিন্দা সুস্মিতা রায় প্রথমে বিষয়টি লক্ষ্য করেন। তার বাড়ির সামনে তিনটি সারমেয়র মৃতদেহ পড়ে থাকতে দেখেন এবং বেশ কয়েকটি সারমেয়কে অসুস্থ হয়ে বমি করতে দেখে অনুমান করেন তাদেরকে বিষ দেওয়া হয়েছে। এরপর পশু চিকিৎসককে খবর দেন সুস্মিতা দেবী। অসুস্থ সারমেয়গুলির চিকিৎসা চলছে। এই ঘটনার পর গৃহবধূ সুস্মিতা বিষয়টি বনগাঁর একটি পশুপ্রেমী সংগঠনকে জানালে তারাই উদ্যোগ নিয়ে এলাকার বিষ খাবার খাওয়া অসুস্থ সারমেয়দের চিকিৎসা করান। শুধু এখানেই থেমে থাকেনি গৃহবধূ সুস্মিতা, বিচার চেয়ে থানার দ্বারস্থ হন তিনি। দোষীর শাস্তির দাবিতে থানাতে একটি অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
নিরীহ প্রাণী তিনটি কুকুর আমার বাড়ির সামনে বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছে, সেটার আমি মানে ইয়ে চাইছি, কি বলবো, বিচার চাইছি। সঠিক বিচার চাওয়ার জন্যে আমি থানায় এসেছি, অভিযোগ জানিয়েছি। এবার থানা থেকে অসুস্থ মা কুকুর একজন ছিল আর বাচ্চা চারটে ছিল, তার মধ্যে দুটো বাচ্চা বিষ খেয়েছিল, কিন্তু ডাক্তার ডেকে ট্রিটমেন্ট করিয়ে তারা মোটামুটি একটা স্থিতিশীল অবস্থা এসছে আর কি। কিন্তু মোট তিনটি কুকুর মারা গেছে, দুটি হচ্ছে ফিমেল আর একটা মেল। ফিমেল কুকুরের মধ্যে একটা হচ্ছে মা কুকুর, তার চারটি বাচ্চা আর কি। না, সেটা বুঝতে পারিনি। আমি ঘুম থেকে যথারীতি প্রতিদিন যেমন উঠি তেমন উঠেছি, উঠে সামনেই দেখছি পরপর তিনজন মরে পড়ে আছে।
অ্যাকচুয়ালি বাড়ির নয়, কুকুরগুলি রাস্তারই, আমরা ফিট করা এবং তার দেখাশোনা, অন্যান্য ওষুধপত্র সেগুলোর ব্যবস্থা করি। তো আজ সকালবেলা হঠাৎ খবর আসে তিনটে কুকুর মারা গেছে। আমরা তড়িঘড়ি পৌঁছাই, গিয়ে দেখি তিনটে, দুটো ফিমেল মা মেয়ে কুকুর এবং একটি পূর্ণবয়স্ক ছেলে কুকুর মারা গেছে। তার মধ্যে একটি কুকুর মা এবং তার চারটে বাচ্চা আছে। তিনটে বড় কুকুর তো মারা গেছেই, তার মধ্যে তিনটে আরও বাচ্চা কুকুর অসুস্থ তারা। তা এই মতো অবস্থায় আমরা তাদের জন্য প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করি এবং কুকুরগুলোকে একটা ভালোভাবে তাকে সৎকারের ব্যবস্থা করি, মাটি চাপা দিয়ে ব্যবস্থা করা আছে। আমরা চাই এই যারা এই ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আইনটা আইনের পথে চলুক এবং পুনরায় যেন এরকম ঘটনা না ঘটে সেই ব্যাপারে প্রশাসনকে লক্ষ্য রাখতে বলবো। তিনটে ছোটো বাচ্চা অসুস্থ, আমরা চিকিৎসা চালাচ্ছি, জানি না বাঁচাতে পারবো কি না। তিনটে পূর্ণবয়স্ক কুকুর মারা গেছে, তার মধ্যে একটা মা কুকুর, ওই বাচ্চাগুলোরই মা।